পুষ্টিবিদরা বলে থাকেন সবজির চামড়ার সবুজেই নাকি প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল আছে এবং পরামর্শ দেন যতটা সম্ভব চামড়া সহ সবজি রান্না করতে। আমি এখন কাঁচকলার একটা ভর্তা করছি, আর ভর্তাটা করছি কাঁচা কলার ছোকলা সহ। কাঁচকলার ভর্তা করার জন্য প্রথমে কিন্তু কাঁচকলাটা সেদ্ধ করে নেব, আর সেদ্ধ করব কিন্তু পুরো চামড়ার সহ। এখানে আমি চারটে বড় সাইজের কাঁচকলা প্রেশার কুকারে কেটে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি কাঁচকলার পুরো কিন্তু অংশটা খোসাটা বাদ দিয়ে কিন্তু আমি ভালোভাবে এইভাবে হাতে কিন্তু ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও কিন্তু ভালো করে ম্যাশ করে নিতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। যে কোনো ভাটা বা ভর্তাতে কিন্তু সর্ষের তেলটাই বেশি ভালো লাগে। এবার এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কার কিছুটা পরিমাণে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু আমি কাঁচকলার যে ম্যাশটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে এবার নাড়াচাড়া করে যেতে হবে। যে কোনো বাটা বা ভর্তা কিন্তু এইভাবে করতে গেলে কিন্তু কড়াই ছেড়ে চলে গেলে চলবে না, সমানে কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে। যতক্ষণ না এটা পুরো শুকিয়ে আসে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতেই হবে। এটা কিন্তু অনবরত নাড়িয়ে যেতেই হবে। এবার দেখো আমি এখানে কিন্তু কিছুটা পরিমাণে কালো সর্ষে আর পরিমাণ মতো লঙ্কা দিয়ে এটাকে বেটে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমাকে এটা দিয়ে দিতে হবে। সর্ষেটা দিয়ে ভালো করে কিন্তু এবার কাঁচকলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এবার কাঁচকলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আর করার কিছুই নেই, যতক্ষণ না এটা পুরো শুকিয়ে শুকিয়ে আসছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি কিন্তু এটা নাড়িয়ে যেতেই হবে।
গরম গরম ভাতের সাথে এরকম কাঁচকলার ভর্তা বা বাটা থাকলে কিন্তু খেতে অসাধারণ লাগে। যত এটা শুকাবে তত কিন্তু এর কালারটা চেঞ্জ হতে থাকবে। এটা কিন্তু ধৈর্য ধরে হাতে সময় নিয়ে কিন্তু করতে হবে, না হলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। দেখো, এটা কিন্তু আমার অনেকটা শুকিয়ে এসছে, আমার কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো কড়াই থেকে। আজকে আমার কিন্তু কাঁচকলার বাটা বা ভর্তা রেডি, আমি একটা বাটিতে নামিয়ে ফেলেছি। এবার সবশেষে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, আর ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটি? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো।